Professional mode on করার পর আপনি তো আগের মতো ভিডিও ছেড়েই যাচ্ছেন, কিন্তু আগের মতো আর ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার আসছে না। আগে এক সময় আপনি যখন পোস্ট করতেন লাইক কমেন্ট মোটামুটি ভালোই আসতো, কিন্তু এখন আর আগের অর্ধেকও আসে না। তো এটার কারণ হচ্ছে আপনি যে প্রফেশনাল মোড অন করেছেন সেই প্রফেশনাল মোডের ভালো করে সেট আপ করেননি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রফেশনাল মোড সেট আপ করবেন এবং আগের মতো আপনাদের লাইক কমেন্ট শেয়ার আসবে। এটা করার জন্য ফেসবুক আগে থেকেই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন, একদম নিচে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন ফেসবুক আগে থেকেই টুলস অপশন দিয়ে রাখছে, এই টুলস অপশনে ক্লিক করবেন। টুলস অপশনে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন। আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে প্রফেশনাল মোড সেট আপ। তো আপনারা এই প্রফেশনাল মোডে সেট আপে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পর এখানেই দেখতে পারবেন আসল খেলা। একটু নিচে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন আপনার এখানে তিনটা সেট আপ করা নেই, ঠিক আছে। আপনারা প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে অ্যাড এ প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনার প্রোফাইলে একটা নতুন প্রোফাইল পিকচার দিবেন এবং অ্যাড এ কাভার ফটোতে ক্লিক করে আবার একটা কাভার ফটো দিবেন। আবার যদি আপনার ফেস ফেসবুকে একটা বায়ো দেওয়া থাকে তাহলে সেই বায়োটাকে কপি করে এখানে আবার নতুন করে পেস্ট করে দিবেন। তাহলে কি হবে, আপনার এখানে ফুল সেট আপ কমপ্লিট হয়ে যাবে। আগের মতো ফেসবুক আইডিতে পোস্ট করলে লাইক কমেন্ট শেয়ার আগের চেয়ে আরও বেশি আসবে, ঠিক আছে। আবার একটু নিচে চলে আসবেন, আর আসার পর দেখতে পারতেছেন কানেক্ট উইথ your audience. এখানে দেখতে পারতেছেন আমার এখানে জাস্ট একটা করা আছে, বাকি তিনটা করা নেই। তো এটা করার জন্য আপনারা এখানে দেখতে পারতেছেন learn how to create an ad, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গো টু অ্যাড সেন্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে এটার করার কারণ হচ্ছে ফেসবুক বুঝবে যে আপনি এখানে এটা ট্রাই করছেন, ঠিক আছে। দেখেন আবার নতুন একটা কমপ্লিট অ্যাড হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি করে রাখতে পারেন তাহলে আগের মতো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি আসবে। এই যে add profile picture, cover picture, এই দুটোটা আপনারা আপলোড করে দিবেন। আমি আপলোড করলাম না, আপনারা করে দিবেন। ধন্যবাদ।